রাজরাজেশ্বরী রানী ভবানীর চরিত্রে আমরা যাকে দেখতে পাচ্ছি তিনি ঠিক কতটা সুন্দরভাবে ফুটিয়ে তুলছেন পর্দায়। আমাদের সাথে রয়েছেন অবশ্যই রাজরাজেশ্বরী রানী ভবানী, আমাদের নতুন করে তার পরিচিতি দেওয়ার দরকার নেই, কিন্তু এই মুহূর্তে আমার যেটা দিয়ে শুরু করা আর কি রাজনন্দিনী, সেটা হচ্ছে লুকটার একটা বিশাল পরিবর্তন হয়েছে, কিন্তু অদ্ভুতভাবে দর্শকদের এই স্নিগ্ধতাটাও বেশ পছন্দ হয়েছে। কিন্তু আমি বলছি রানী বলে কথা,
আমি ধরবো? আমি না না আমি ধরি। এই রানী কিন্তু সেই রানী নয়। এই
এটা এটা আমাদের রাজনন্দিনী তো, সেই জন্য আমি বলবো এটা।
আমি দর্শকের কাছে খুব কৃতজ্ঞ যে শুধু আমার লুক পরিবর্তন কেন, প্রথম টেলিকাস্ট থেকে দেখো এটা আমার, আমি কখনো এর আগে ধারাবাহিক করিনি। আমার মানে পথ চলা শুরু হয়েছে বড় পর্দা দিয়ে। আর আমি জানি না, আমি খুবই ছোট বয়সেও ছোট, অভিজ্ঞতাও আমার খুবই অল্প। আমি মনে করেছি যে এই দুটো মিডিয়ার মধ্যে অভিনয়ের একটু পার্থক্য আছে বা আমি প্রয়োগ করছি, ব্লেস you. তো সে কারণে আমার একটু বুঝতে আমি ভয় পাচ্ছিলাম যে আমি পারবো কি পারবো না, কারণ একটা চরিত্রকে এত দিন ধরে বাঁচিয়ে রাখা, দেখো ডেফিনেটলি যারা লিখছেন গল্প, প্রত্যেক সিরিয়ালের হিরো, প্রত্যেক সিরিয়ালের হিরোইন, গল্পের আগে আমরা কেউ নেই।
হুম
আমি অত্যন্ত জঘন্য পাঠ করলেও যদি গল্প দারুণ হয়, টান টান হয়, আমার শো চলবে। আর আমি অভিনয় করে একেবারে মানে মারমার কাটকাট করে দিলেও আমার যদি গল্প আমাদের সলিড না থাকে আমরা এগিয়ে যেতে পারবো না। তো আমাদের যিনি গল্পটা লিখছেন রাখি ম্যাম, মানে she is, এবং শিবাশিস স্যার যিনি আমাদের লিখছেনও এবং রিসার্চও করছেন, এর এনারা এতটাই নলেজেবল এবং এত সুন্দর করে সিরিয়ালের যেই একটা মানে কাঠামো আছে সেটাকে যেভাবে হিস্ট্রির সাথে পাশে পাশে ফেলছেন, এটা সত্যি মানে ওনারা আমাদেরকে যেটা দিয়ে দিচ্ছেন, আমার সব থেকে বড় টেনশন থাকে যে আমি এটাকে জাস্টিস করতে পারবো কি না। কারণ একটা মানুষের এতটা ভাবনা চিন্তা, এতটা রিসার্চ, এটা তো যে কোনো রোম্যান্টিক গল্প নয়, এটা একটা স্পেসিফিক গল্প যেখানে এত সেন্টিমেন্টাল একজন মানুষ, এত বড় একজন ব্যক্তি, তো এইটাকে আমি জাস্টিস করতে পারবো কি না আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম যে ওনাদের এই লেখাটা আমি দায়িত্বটা পালন করতে পারবো কি না। কিন্তু দর্শকের কাছে আমি ভীষণ কৃতজ্ঞ যে ওরা এতটা আমাকে গ্রহণ করেছে, আমাদের পুরো কাস্টকে, এবং আমি যেই কাস্টের সাথেও কাজ করছি তারা এতদিনের এক্সপিরিয়েন্স টেলিভিশন আর্টিস্ট। আমি রোজ শিখি, রোজ শিখি, আমার পুরো কাস্ট, আমাদের যারা যারা রয়েছেন, আমার কো অ্যাক্টার্স থেকে আমি রোজ শিখি, তারা আমাকে ভীষণভাবে হেল্প করেছে সবটা বুঝে নিতে। তো আর আমাদের ডিরেক্টর সুমনদা, সুমনদা না থাকলে আমি মানে হলপ করে বলতে পারি আমার জন্য এই এক্সপিরিয়েন্সটা খুব মানে টালমাটালের হতো, কারণ পুরোটা চেঞ্জ। তুমি ভেবে দেখো, মানে একটা সিনেমা যে সারা জীবন শুধু ওয়েব সিরিজ আর সিনেমা করে এসছে, তার জন্য রোজ সপ্তাহে ছ দিন, কখনো কখনো সপ্তাহে সাত দিন এসে কাজ করা, এবং হ্যাঁ মানে এমন একটা চরিত্র দিয়ে শুরু করছি যেখানে ভুলচুকের সত্যি কোনো জায়গা নেই।
এবং এমন একটা চরিত্র।
আমি অনেক মানুষকে হার্ট করবো যদি আমি সেটা করে থাকি, আমি কারোর হেরিটেজকে হার্ট করবো যদি আমি সেটা করে থাকি, এবং এরকম এই পর মুহূর্তে সিন আসছে, মানে আমি এখন সিনটা পেলাম তোমার সামনে, তো মেগা সিরিয়ালে তো তাই হয়। আমি যেখানে সিনেমা করতাম আমি এক মাস আগে কি দু মাস আগে স্ক্রিপ্ট পেয়ে যেতাম। তো সত্যি সুমনদা না থাকলে বুঝতেও পারতাম না, হয়তো করতেও পারতাম না ভালো করে। কিন্তু সব থেকে বড় thank you আমার দর্শকের কাছে যে আমার অবিবাহিতা লুক হোক, আমার বিবাহিত লুক হোক, আমার যুদ্ধ করার সিনারিও হোক, আর এই সাদা শাড়ি হোক, সব কিছুতে আপনারা যেভাবে আপন করে নিয়েছেন আমাকে আর এত ভালো ভালো কথা লিখেছেন। আমি দেখি তো যে একটা বাজে কমেন্ট থাকলে সেই কমেন্টটাকে দমানোর জন্য আরও দশটা ভালো কমেন্ট থাকে। এইটা যে কোনো অভিনেত্রী অভিনেতার কাছে এটা বড় পাওনা যে দর্শক তার হয়ে শুধু তাকে বলবে না, অন্যদেরকে বলবে।
একেবারে। আর এই যে তুমি এক্ষুনি বলছিলে যে এতগুলো লুক সামনে থেকে যারা দেখছেন, বাড়িতেই মা রয়েছেন, বাবা দেখছে মেয়েকে, মানে এতটা ম্যাচিওর একটা লুক অভিনয় করতে দেখা এরকম একটা চরিত্রে, কি বলছেন তারা?
মা বাবা ভীষণ খুশি। এমনিতে আমার বাবা ভীষণ আধ্যাত্মিক একজন ব্যক্তি, তো উনি যখন আমাকে মানে আমার বাবা যখন আমাকে আরতি করতে দেখে বা মানে ডিভোশনাল কোনো গান গাইতে শোনেন, আমার বাবার ওটা আলাদাই, মানে আমার বাবা আপ্লুত সেই মুহূর্তগুলোতে। এবং এই পুরো গল্পটাতে এত কিছু আছে না, মানে সব আছে, সব আছে এখানে। পৌরাণিক একটা এলিমেন্ট আছে, লার্জার দ্যান লাইফ একটা এলিমেন্ট আছে, একটা মানে ঐশ্বরিক একটা দিক আছে এটার, মানে সব আছে এখানে। হিস্ট্রি আছে, কালচার আছে, অভিনয় তো মানে দুর্দান্ত জায়গা আছে এখানে অভিনয় করার, একটা মানুষের পুরো জীবনই আছে, আমি বলে বোঝাতে পারবো না যে আমি কত কিছু করতে পারি এই প্রজেক্টটাতে।
আচ্ছা রাজনন্দিনী, এখানে আমরা রানী ভবানীকে দেখছি, আশেপাশে সবাই রয়েছে, সবাই সাপোর্টে থাকছে, সবটা হয়েও কিন্তু সে একা, সে একা লড়ছে। রাজনন্দিনীর জার্নি শুরু হয়ে গিয়েছে, ঠিক যেরকমটা বললে বড় পর্দায় ওটিটিতে আমরা দেখেছি, টেলিভিশনে কিন্তু তার এই জার্নিটা, মানে মাথার উপর অনেকেই ভাবতে পারেন গডফাদার রয়েছে, তারপর তার অভিনয়ের জার্নি, কিন্তু লড়াইটা কিন্তু এখনো চলছে, সেটা কিভাবে দেখো?
সত্যি আমি মনে করি যেরকম এই চরিত্রে ভবানীকে যতই লোকে একা করে দেওয়ার চেষ্টা করুক না কেন, ভবানীর কাছে কিন্তু মা ভবানী আছে। তুমি দেখবে এই গল্পেও ভবানীর পিঠ যখন দেওয়ালে ঠেকে যায়, যেটা সহজে হয় না, ভবানী সব কিছুর মধ্যে থেকে একটা সুরাহ বার করে সেটা থেকে বেরিয়ে আসে, কিন্তু যখন ও সত্যি ও বুঝতে পারে না ও কী করবে, দেবী ভবানী ঠিক আসে, কোনো না কোনো রূপ ধরে ঠিক আসে।
হুম।
তো সেরকম আমার মনে হয় আমার জীবনে সেই মানুষটি আমার মা।
বাহ,
কারণ আমাকে যে যতই একা করে দিক, আমি প্রথমত কাউকে ক্ষমতা দিই না, আমার ব্যক্তিগত জীবনে অন্তত কাউকে সেই ক্ষমতাটা দিই না যে সে আমার জীবনে আমাকে আঘাত করতে চাইলে আমাকে আঘাত করতে পারবে।
পার্সোনাল স্পেসে ঢুকতে দাও।
প্রথমত একদম না, একদম না। আমার কাজকে তো একেবারেই নয়। তুমিও জানো যে আমার সোশ্যাল মিডিয়াতে আমার ব্যক্তিগত জীবন নিয়ে যা লেখা সবটাই কিন্তু উড়ো কথা, কোনোটাই আমি তোমার সাথে, এটা তো আমার প্রথম ইন্টারভিউ নয়, আমরা আমরা লম্বা লম্বা ইন্টারভিউ করেছি।
হুম।
তো আমার ব্যক্তিগত জীবন ভীষণভাবে ব্যক্তিগত। আর আমার মা আমার এত বড় একজন সাপোর্ট, আমার বাবাও নয় আমার এত বড় একজন সাপোর্ট। মানে my parents are my biggest cheerleaders, কিন্তু আমার মা এক মানে ঢাল হয়ে দাঁড়িয়ে আছে আমার সামনে। আর সেটা আমি কোনো নেপোটিস্টিক দিক থেকে কিন্তু বলছি না, আমি বলছি আমার বন্ধু হিসেবে, আমার সব থেকে বড় ক্রিটিক হিসেবে। মানে আমার মা আমাকে যেই ক্ল্যারিটিটা দেয়, সেটা আমি যেটা পাই সেটাই আমার জন্য is protection enough. বিশ্বাস করো, আমার কাউকে লাগে না। আমার দেখো, আমি এই কাজটাকে যতই ভালোবাসি না কেন, কাজ করতে গিয়ে একটা টায়ার্ডনেস, একটা কষ্ট, স্পেশালি শুটিং ব্যাপারটাই খুব খাটনির ব্যাপার, তার উপরে মেগা, তার উপরে পিরিয়ড পিস।
হুম, থাকবে।
তো আমি এখন হয়তো এই লুকে আছি, কিন্তু even up till two weeks ago আমার প্রচণ্ড সাজগোজ থাকতো, প্রচণ্ড। আর সেটা নিয়েই আমি যুদ্ধ করতাম, সেটা নিয়েই রান্না করতাম, সেটা নিয়েই সব করতাম। তো মাঝে মধ্যে হতো এটা যে আমি বাড়ি গিয়ে প্রচণ্ড টায়ার্ড হয়ে যেতাম, সেই স্কুল যাওয়ার মতন মাকে বলতাম, মা আমি দশটায় বাড়ি এসে আবার মা কালকে সাড়ে আটটায় কল, কিছু করো। তো আমার মায়ের কাছে বসে ওই দু মিনিট আমার মা যে আমাকে হাত বুলিয়ে যে এনার্জিটা আমার গায়ে দেয় না, মোর দ্যান এনাফ। বিশ্বাস করো, সকালে উঠি কাজে চলে আসি।
রিচার্জ হয়ে যাচ্ছে।
বাড়িতে তো যারা মেগা করে তারা কিন্তু বাড়িতে শুধু ঘুমাতেই যায়, স্পেশালি হিরোইন। একটা যে কোনো সিরিয়াল, আজকে শুধু আমার পিরিয়ড পিস নয়, এনি সিরিয়াল, সেই হিরোইনের খাটনি সব থেকে বেশি। তো ওইখানে দাঁড়িয়ে আমার প্রথম ধারাবাহিক, আমার মা যেভাবে আমাকে সাপোর্ট করে, আমি কখনো একা নই।
একদমই নয়, মানে দু জায়গাতেই মা রয়েছে বুঝতে পারছি। রানী ভবানীর কাছে মা ভবানী রয়েছেন এবং রাজনন্দিনীর কাছে নিজের মা রয়েছে। এর থেকে বড় শক্তি আর কে কী বা চায়, ডেফিনেটলি আমরা জানি। কিন্তু একটু বলো যে একদম ধারাবাহিকে প্রথমবার পা রেখে টিআরপির দৌড়ে কি তুমিও রয়েছো?
হুম, আমি প্রথম দিকে ডেফিনেটলি ছিলাম, মানে সবাই আমাকে বলতো কি রে আগে ফ্রাইডে টু ফ্রাইডে, এখন থার্সডে টু থার্সডে, এরা আমাকে অনেকেই বলেছে।
ডেটা এগিয়ে এলো।
হুম, কিন্তু আমি প্রথমত টিআরপি সম্পর্কে, টিআরপি জিনিসটা কি I had no idea, ঠিক আছে। আমি তারপরে আস্তে আস্তে আমি জানলাম যে টিআরপি ব্যাপারটা কি। প্রথম দু তিন সপ্তাহ খুব মাতামাতি করতাম। আমি এমন সময় কেউ জিজ্ঞেস করেছি যখন আমাদের টিআরপি আসা শুরুও হয়নি, আমাকে সুমনদা বলছে দাঁড়া এই কয়েকটা দিন পর থেকে আসে টিআরপি, সেটাও আমি জানতাম না। আমি প্রথম থার্সডেতেই গিয়ে বলছি টিআরপি কত, তো বলছে যে দাঁড়াও এখনও আসে না টিআরপি, একটু পরে আসবে। তো যখন আমরা আস্তে আস্তে আমাদের টিআরপিটা বাড়তে থাকলো এবং এখনও ওপরের দিকেই থাকে টিআরপি তালিকায়, আমরা বেঙ্গল টপারও হয়েছি, কিন্তু ওই যে সারাক্ষণ ওটা নিয়ে মাথা ঘামাতে গিয়ে আমি দেখলাম যে মানে that is not my concern. আমাকে এখানে ডেকে পাঠানো হয়েছে একটা চ্যানেল থেকে, my job is to do my best. এবং আমি যদি অন্য দিকগুলো দেখতে থাকি আমার মনটা সম্পূর্ণ ওইদিকে চলে যাবে। আমার মনটা হচ্ছে এত বড় একজন ব্যক্তিত্ব যার ভার আমাকে দেওয়া হয়েছে, যাকে যার ওপরে মানে যার আমাদের গল্পটা তো ওনারই অনুপ্রেরণায় চলছে, তো আমার দেখতে হবে যে এই দিকে আমার যেন কোনো ভুল না হয়ে যায়। দেখো টিআরপি খুব ভালো কথা, কিন্তু দর্শককে আমি যেন কোনোভাবে দুঃখ না দিয়ে ফেলি বা রাগিয়ে না ফেলি, কারণ দর্শকই আমাদের কাছে সব। সে কারণে আমি এখন শুধুমাত্র আমার পাঠ ছাড়া আর অন্য কোনো কিছুতে মন দিই না। আমার পাঠ আর আমার লুক, আমাদের স্টার থেকে যে শোটা দেখে আকাশদা, আমি দিনে চোদ্দো বার হয়তো আমার নিজের মানে মাকেও বোধহয় এত মেসেজ করি না যত ওকে করি, এই লুকটা দেখো, এই লুকটা দেখো, কাজল পরে একটা ছবি পাঠিয়ে দিলাম, মানে সব কিছু আমি চাই যে অ্যাপ্রুভড, আমার ভালো লাগছে বলেই যে দশটা লোকের ভালো লাগবে তা নয়। এবং আমি সেটা আলোচনাও করি চ্যানেলের সাথে যে দেখো আমার আর তোমার এই মত, কিন্তু একবার চলো বাকিদেরকে জিজ্ঞেস করে নিই, because তারা তখন একটা দর্শকের পয়েন্ট অফ ভিউ থেকে আমাকে কথাটা বলবে।
রাইট। এই যে আমরা দেখতে পাচ্ছি প্রেগনেন্সি পিরিয়ড, তার মধ্যে রাজ্য সামলানো, তার মধ্যে দুঃখটাকে পুরোপুরি ঝেড়ে ফেলে সকলের জন্য উঠে দাঁড়ানো, রানী ভবানীর সামনে কিন্তু একটা দারুণ চ্যালেঞ্জ রয়েছে এখন। শুধু একটা চ্যালেঞ্জ না, দুটো চ্যালেঞ্জ।
মানে ওনার জীবনটা আমি যতদূর রিসার্চ করেছি, ওনার জীবনটা না চ্যালেঞ্জের মধ্যে দিয়েই গেছে, মানে এবং ওই সময়কার চ্যালেঞ্জগুলো কিন্তু আলাদাই লেভেলের চ্যালেঞ্জ ছিল। মানে তখন কথা বলাটাও, মুখ ফুটে নিজের মত প্রকাশ করাটাও মানে পাপ বলে মনে করা হতো তুমি যদি মহিলা হও।
এখন তো মেয়েরা তো কথা বলতে পারি।
এখন আমরা তাও কথা বলার জায়গাটুকু পেয়েছি, হয়তো অনেকটাই পিছিয়ে আছি কিন্তু কোথাও না কোথাও থেকে এগিয়েওছি। কিন্তু ওই সময়টা এত কিছু করা, মানে আমি যখন সভায় বসি তখন আমাদের যিনি দেওয়ান এখানে, তিনিও বলেন যে পর্দা প্রথা মানে ওটাকে বন্ধ করে এই প্রথম আপনি চিকের প্রথম একজন মহিলা যিনি চিকের আড়াল থেকে বেরিয়ে এসে উনি রাজ্য চালনা করছেন। তো এই সিনগুলো যখন করি না তখন আমি সত্যি ভাবি, ইনফ্যাক্ট আমার একটা সিন ছিল অবিবাহিত অবস্থা, না অবিবাহিত না, আমার তখন বিয়ে হয়ে গেছে, আমাকে রাজবাড়ি থেকে আমি রেগে বেরিয়ে আসি এবং আমি গ্রামে যখন আমার গ্রামে ঢুকতে যাই তখন গ্রামে ওই পণ্ডিত মশাইরা একটা ব্রাহ্মণরা একটা গন্ডি কেটে দেন যে তুই গ্রামে ঢুকবি না। তো আমি খালি ভাবি যে একটা মেয়ে আজকের দিনে তুমি ধরো এবার যদি আমার যদি ডিভোর্স হয়ে যেত বা সেপারেশন হয় একটা মেয়ের, সে তো সবার আগে তার হোম টাউন মানে তার হোমকে খুঁজবে। তখন তো গ্রাম বাড়ি মানে সারা পুরো গ্রাম ওই রকম সময়, এখনও তাই গ্রাম কালচার মানে is very United. তো তখন আমি ওই সিনগুলো করার সময় আমি বিশ্বাস করো কাঁদতে কাঁদতে সত্যি কেঁদেছি অনেক। ওই সিনগুলোতে আমি পুরোটা কিন্তু আমার ফেক কান্না নয়, সত্যি কান্না পেয়ে যায়। যখন মানে ইন্দুর সাথে আমার কয়েকটা সিন ছিল যখন ইন্দু তার বিবাহিত জীবনের কথা বলছে, মানে আমি খালি ভাবছি যে কীরকম ছিল না ওদের লাইফটা, মানে জানতেও পারি না, ইনি তো এত সেলিব্রেটেড একজন ফিগার, এনার কত কিছু জানতে পারি, সেই সময়কার কত মহিলারা ছিলেন তুমি ভাবো, মানে ভাবলেই আমার কিনা বুকটা একটু ভারী হয়ে যায়।
তিনি সবার জন্য ভেবেছেন, সবার জন্য এগিয়েছেন।
একেবারে তাই। উনি কিন্তু কোনো দিন রানী ভবানীর মানে এই ধরনের ফিগারের জন্যই কিন্তু আমরা মহিলারা এগোতে পেরেছি। যদি ওরা ওনারা শুধু নিজেদের কথা ভাবতেন, ওনারাই অ্যাজ প্রমিনেন্ট ফিগার্স হয়ে হয়তো থেকে যেতেন, কিন্তু ওনারা কিন্তু সবাইকে এগিয়ে নিয়ে গেছেন। সেটা সব থেকে বড় কথা যে আমার মধ্যে তোমরা তাকিও না পাওয়ারের জন্য, পাওয়ারের জন্য নিজের মধ্যে তাকাও।
আমি প্রথমেই শুরুতে একটা কথা বলেছিলাম রানী ভবানী বলে কথা, আমার মনে হয় দর্শকরাই পুরো ইন্টারভিউটা দেখার পর একটুও সন্দেহ প্রকাশ করবে না। তার কারণ হচ্ছে গিয়ে কোথাও একটা আমরা আজকে রাজনন্দিনীকে মিস করলাম, কোথাও একটা মনে হলো রানী ভবানীর চরিত্রটায় যাপন করছে, সে নিজেই রানী ভবানী হয়ে উঠেছে।
এটা কিন্তু একেবারেই সত্যি কথা। মানে আমি আমি কিন্তু দিনের বেশিরভাগটা সময় অন্য কারোর চরিত্রে বাঁচছি, তো ন্যাচারালি সেটা হতে বাধ্য। আমার মনে হয় যে অনেক বছর পরে, অনেক অনেক বছর পরে যখন আমাদের এই গল্পটার কোথাও না কোথাও গিয়ে ইতি হবে, অনেক বছর পরে, তখন হয়তো গিয়ে আমি আবার আস্তে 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 নিজের ওই মোড়টাতে হয়তো ফিরে আসতে পারবো। কিন্তু এখন আমি বাড়ি শুধু যাই ঘুমাতে, আমি কিন্তু সকাল মানে সাড়ে আটটা থেকে রাত সাড়ে নটা কিন্তু আমি ভবানীর চরিত্র নিয়ে বাঁচছি। তো ন্যাচারালি আমার ভাবনা চিন্তা কথাবার্তা অনেকটা অন্যরকম হয়ে গেছে।
সেটা আমি দেখলাম এবং কোথাও একটা শান্ত স্নিগ্ধ এবং সেটা ওই অরাটা হয় না, এটা রানী ভবানীর aura definitely. Thank you so much Rajnandini, এবং খুব সুন্দর একটা আমরা মানে ওই যে বললাম দারুণ একটা অরা পেলাম, যাতে রানী ভবানীর তিনটে স্টেজ আপাতত আমরা দেখেছি, অবি অবিবাহিত অবস্থা এবং বিবাহিত, আর এখন একটা অদ্ভুত অন্য রকমের স্ট্রাগল। তো এই এখন এতটুকু এই জার্নিতে তুমি রানী ভবানীর কোন কোন গুণগুলো নিজের মধ্যে রাখতে চাও?
আমি চাই, আমি সব থেকে বেশি চাই ওনার মানে সহ্য ক্ষমতা। মানে ওই সময় দাঁড়িয়ে তুমি মনে করো না একজন পুরুষ মানুষ বা তোমার পুরুষ মানুষ বাদ দাও, তোমার বাড়ির নিজের মহিলারা তোমাকে এই ধরনের কথা বলছে, আজকালকার আমরা মেয়েরা আমরা নিতেই পারবো না, আমরা ছেড়ে বেরিয়ে চলে আসবো।
হ্যাঁ সেটাই।
আমাদের সেই ফ্রিডমটা আমরা তৈরি করেছি। ওনা ওই সময়কার মেয়েদের সেই ফ্রিডমটাও ছিল না, ঝগড়া করে যাবে কোথায়? তো মানে ওনার সহ্য ক্ষমতা, ওনার ওনার ভক্তি, ওনার দয়া, ওনার মানে ওনার মনটা চাই আমি। এত উদার মানুষের একজন, মানে উদার মনের মানুষ উনি, ওটা ভীষণ চাই। আর যদি ওনার বল আমি একটু পেতাম, কারণ ডান হাতে তরোয়ালবাজি করতে আমার যে কী কষ্ট হচ্ছে, আমি তো লেফটি, ডান হাতে তরোয়াল চালানোটা আমার কাছে, তাই জন্য রানী ভবানীর যদি একটুখানি ফিজিক্যাল স্ট্রেংথটা আমি পেতে পারি, আমি খুব খুশি হব।
আপাতত মা ভবানীর আশীর্বাদও লাগবে, রানী ভবানী তো চরিত্রে তুমি নিজেই রয়েছো, আর নিজের মা তো রয়েছে যে সারাক্ষণ তোমার একটা স্ট্রং পিলার হয়ে সাথে রয়েছে। শেষ পর্যন্ত যাদের ছাড়া এই ধারাবাহিকটা এই জায়গাতেও পৌঁছায় না, সকলে রানী ভবানীকে ভালোবাসছেন, তাদের জন্য কি বলতে চাইবে?
এটুকুই বলবো যে আমরা সকলে আপনার কাছে ভীষণ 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 কৃতজ্ঞ। আমি সত্যি আশা করিনি আমরা এতটা ভালোবাসা এতটা তাড়াতাড়ি পেয়ে যাব। কয়েকটা মাস হয়েছে সবে, আমাদের জুলাই থেকে টেলিকাস্ট শুরু হয়েছে এবং তাতেই আপনারা এত তাড়াতাড়ি আমাদেরকে এত আপন করে নিয়েছেন, সেটার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আমাদের পাশে থাকবেন, আমাদের আশীর্বাদ করবেন, আমাদের ভালোবাসবেন। আর সাড়ে আটটা থেকে নটা সোম থেকে রবি দেখতে ভুলবেন না Rajrajeshwari Rani Bhabani, only on Star Jalsha. নমস্কার।
Thank you so much তোমাকে। এবং দর্শকদের উদ্দেশ্যে বলার, অবশ্যই রানী ভবানীর প্রথম জার্নি থেকেই আপনারা সাথে রয়েছেন, তাই এই কঠিন জার্নিতেও কিন্তু আপনাদের পাশে দরকার, অবশ্যই পাশে থাকবেন। কেমন লাগছে ধারাবাহিক যেরকম জানাবেন, এই আড্ডাটি কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। আর এরকম আরও আড্ডা দেখার জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে।